বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম বঙ্গশ্রী আমি কবিতাটি লিখেছিলাম উনিশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পাঠ করছি মাগ জন্মেছি তোমার বুকে মরিতেও চাই যে তোমার বুকে ও গ বঙ্গশ্রী আমি জন্মে ধন্য তোমার বুকে অনেকেই নগণ্য আছে কত সন্ত্রাস কুলাঙ্গার ধরে আছে বেশ সাধু সভ্যতার ওরা চেনে না কোনটা নিজের আর কোনটা কোনগুলোই বা অন্যের নিজেরটা রেখে ধরে অন্যেরটা এরকম মূর্খ লক্ষ হাজারটা তবুও ওদের সহিত চলতে হয় কারণ মাগ পেট পরিবার রয় ধলার মুন্ডু কালার ঘাড়ে চাপায় নিজে সর্বদা নির্দোষ ছাপাই গায় সাধারণ আমলা আর কামলায় সুযোগ পেলে মন গড়া কথা কয় ধার্মিকতার আড়ালে ভণ্ডামি রয় পরিকল্পনাবিহীন জীবন চালায় সত্য সদা রাখে মিথ্যার আড়ালে মিথ্যাকে চালায় খাঁটি সত্য বলে কার কাছে মা কইব এসব কথা রবে স্মৃতি হয়ে তোমার হৃদে গাঁথা আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি সবাইকে শুভেচ্ছা শুভকামনা অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা ধন্যবাদ